টাইগার টিমের টেস্ট প্লেয়াররা যখন পাকিস্তান সিরিজের প্রস্তুতি নিতে ব্যস্ত, তখন বসে নেই সাদা বলের তারকা তাসকিন আহমেদও। নিজেকে ফিট করতে মিরপুরে করলেন একাকী অনুশীলন। সম্প্রতি শেষ হওয়া লঙ্কা প্রিমিয়ার লিগে নিজেকে মেলে ধরতে পারেননি তাসকিন। ফুল রিদমে আবারও মাঠে ফিরতে মিরপুরে আপ্রাণ চেষ্টা এই পেসারের।
শরীরী ভাষায় স্পষ্ট, এখনও পুরোপুরি ফিট নন তাসকিন। নিজেকে ফুল ফিট করতে চেষ্টার নেই কোনো কমতি। তাই তো টেস্ট টিমের সবাই যখন ব্যস্ত চট্টগ্রামে, তখন তাসকিন মিরপুরে একাই নেমে পড়লেন অনুশীলনে। তাসকিনকে পরখ করতে মিরপুরে নেই কোনো কোচ, তবে ছেলের আপ্রাণ চেষ্টা দেখতে মাঠে ঠিকই হাজির তাসকিনের বাবা। ছেলেকে ফুল রিদমে দেখতে বাবারও যেন অধীর অপেক্ষা। এদিন বল হাতেই নেননি তাসকিন। বোলিং সেশনের আগে তো ফিট হওয়া জরুরি, তাই পুরোটা সময় জুড়েই করলেন রানিং সেশন। সবশেষ টি-20 বিশ্বকাপেও অন্য পেসারের তুলনায় তাসকিন ছিলেন কিছুটা মলিন। ফুল রিদমে মাঠে ফিরতে সব চেষ্টাই করে যাচ্ছেন এই পেসার। কদিন আগেই লঙ্কা প্রিমিয়ার লিগ খেলে দেশে ফিরেছেন তাসকিন। কলম্বো স্ট্রাইকার্সের হয়ে মোটে ৩ ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন তিনি। পারফরমেন্সের গ্রাফও খুব একটা ভালো না। ৩ ম্যাচে ঝুলিতে পড়েছেন ৪ উইকেট, তবে ইকোনমি ১০-এরও বেশি। সাদা বলের ফরম্যাটে টাইগারদের লম্বা একটা বিরতি। অক্টোবরে ভারত সিরিজের আগে আর কোনো খেলাই নেই এই ফরম্যাটে। তাই টিম ইন্ডিয়ার বিপক্ষে টি-20 সিরিজের আগে মাঠে ফেরাও হচ্ছে না তাসকিনের। লম্বা এই বিরতিতে নিজেকে ফুল ফিট করাই এখন প্রধান লক্ষ্য এই পেসারের। Shahriar Hossain, DBC news, Dhaka.